আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Step by Step Math সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম-দশম শ্রেণী 3.3 এর উদাহরণ 29। উদাহরণ 29, আমাদের উদাহরণ 29-এ দেওয়া আছে 2b square c square plus 2c square a square plus 2a square b square plus minus a to the power 4 minus b to the power 4 minus c to the power 4। এই অঙ্কটাকে সমাধান করার জন্য আমাদের এই দুইটা সূত্র অবশ্যই জানতে হবে। এই দুইটা সূত্র আমাদের করতেই হবে। হ্যাঁ, এই দুইটা সূত্র দিয়ে আমরা সমাধান করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক। তাহলে আমরা দেখি এখানে কি হবে। এখানে যদি 2b square c square আছে, আমরা যদি 4b square না 4b square c square নিই, তাহলে আমরা দুইটা বেশি নিলাম, তাহলে মাইনাস আমরা দুইটা করে দিলাম minus 2 b square c square plus এখানে যা আছে 2c square a square plus 2a square b square minus a to the power 4 minus b to the power 4 minus c to the power 4। আচ্ছা, এখন যদি আমরা এটাকে 2bc whole square লিখি তাহলে কি হয় না? হ্যাঁ, সে আগেরটাই চলে আসে। তাহলে আমরা এখান থেকে মাইনাসটাকে কমন নিলাম, মাইনাস কমন নিলে আমাদের কি থাকে? Plus 2b square c square, এখানে মাইনাস আর প্লাসে কি হবে? Minus 2 c square a square plus এবং মাইনাসে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে হবে plus 2 a square b square, আর এখানে কি হবে? প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হবে a to the power 4, এখানে মাইনাসে মাইনাসে b to the power 4 plus হবে। হ্যাঁ, এখানে মাইনাসে মাইনাসে plus c to the power 4 হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো এখানে কি হচ্ছে? 2bc whole স্কোয়ারই থাকতেছে। আর এখানে আমরা কি করতে পারি? এখানে একটু কাজ করতে পারি। হ্যাঁ, এখানে একটু কাজ হবে, সেটা হচ্ছে কি minus a square whole square. আমরা এইটাকে একটু ভেঙে লিখলাম। হ্যাঁ, তারপর ওইটাকেও একটু ভেঙে লিখবো। এটা হচ্ছে কি বি স্কোয়ার উপরে হচ্ছে কি স্কোয়ার, আবার সি স্কোয়ার উপরে হচ্ছে কি স্কোয়ার, লিখতে পারি কিনা? হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা কি লিখতে পারি? এরপর হচ্ছে plus 2 minus a square minus a square plus into into b square, এটা লিখতে পারি কিনা? দেখো তো এইটুকুকে আমরা এইটুকু লিখতে পারি কিনা? দেখো তো প্লাস এবং মাইনাস কি হয়? মাইনাস হয়, এটা 2 a square into b square, ঠিক আছে। আচ্ছা, এরপর এটা আবার লিখি প্লাস 2, দেখো তো এইটুকুকে লিখি। হ্যাঁ, এইটুকুকে আমরা যদি লিখি এখানে কি হবে? C square minus a square a square, দেখো তো আবার কি আগেরটা ফেরত আসছে কিনা? হ্যাঁ, আচ্ছা, প্লাস তারপরে কি আছে? 2 b square c square, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এইটাকে সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করি। এখন দেখো এখানে কি করা যায়? 2bc যা আছে তাই। এরপরে দেখো আমরা কি করতে পারি, এখানে একটা সূত্র পড়ে গেছে কিন্তু a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, তাহলে কি আমাদের এই সূত্রটা পড়ে গেছে। তাহলে আমরা এই সূত্রটা কি লিখতে পারি? এই সূত্র লিখতে পারি মাইনাস আছে এখানে মাইনাস, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে কি যে minus A square plus B square plus C square, উপরে কি আছে যে আমাদের সূত্র হচ্ছে A plus B plus C whole square, ঠিক আছে? তাহলে আমাদের কি আসতেছে A square minus B square, A square minus B square সূত্র আমরা কি জানি? A square minus B square সূত্র এ প্লাস বি কোনটা আমাদের minus A square plus B square plus C square, A plus B into কি আছে এ মাইনাস বি, এ হচ্ছে কোনটা আমাদের 2 BC minus B minus A square plus B square plus C square, ঠিক আছে? এ প্লাস বি ইন্টু কি হবে, এটা হবে কি ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে? A plus B into A minus B, ঠিক আছে? এখন আমরা এটাকে উপর লিখবো একটু, হ্যাঁ এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো, এইটাকে আমরা এই প্লাস থেকে ব্র্যাকেটের সাথে গুণ করে দেবো, ব্র্যাকেটের মধ্যে এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দিব, হ্যাঁ তাহলে হচ্ছে কি 2bc plus এবং মাইনাস কি হবে মাইনাস এ স্কয়ার, প্লাস এবং প্লাসে প্লাস হবে প্লাস বি স্কয়ার, আর কি প্লাস এবং প্লাসে প্লাস সি স্কয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে এই পাশে কি হচ্ছে দেখো তো, 2bc minus এবং মাইনাস কি হবে প্লাস এ স্কয়ার, মাইনাস এবং প্লাসে কি হবে মাইনাস বি স্কয়ার, এবং মাইনাস এবং প্লাসে কি হবে মাইনাস সি স্কয়ার, ঠিক আছে? এখন এরপরে কি হচ্ছে এখানে, এখানে দেখো তো একটা সূত্র ফেলানো যায় কিনা, বি সি, হ্যাঁ এখানে দেখো তো কি হচ্ছে আমাদের B square plus 2bc plus C square minus A square, ঠিক আছে? এইটুকু একটা, মানে এইটুকু এই উপরটাকে একটু সাজিয়ে লিখছি, হ্যাঁ। আর এইখানে দেখো, এখানে কিন্তু একটু ইয়ে করতে হবে, এটা হচ্ছে কি এ স্কয়ার মাইনাস থেকে একটু কমন নাও, এ স্কয়ার মাইনাস যদি কমন না হয় তাহলে আমাদের কি হয় দেখো তো, এখানে থাকতেছে কি মাইনাস থেকে কমন নিলে কি হবে এখানে বি স্কয়ার হবে, এখন এইখান থেকে মাইনাস কমন নিলে প্লাস সি স্কয়ার, এখানে কি হবে মাইনাস 2bc। দেখো তো এখন এটা কি হয়ে যায় আমাদের সূত্র এসে পড়ে কিন্তু এখানে, এখানে কি সূত্র আসতেছে B square plus 2bc plus C square, তাহলে কি হয় B plus C whole square, আর এখানে কি মাইনাস এ স্কয়ার, আর এখানে কি আসতেছে দেখো তো, এখানে হচ্ছে কি এ স্কয়ার মাইনাস, এখানে B square minus 2bc plus C square, তাহলে এখানে আমাদের কি আসতেছে B minus C whole square, ঠিক আছে? এখন দেখো এখন কি হচ্ছে A square minus B square, A square minus B square, কি সূত্র করতেছে আমাদের B plus C plus A, মানে কি এ প্লাস বি ইন্টু কি হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে কোনটা বি প্লাস সি মাইনাস হচ্ছে কত এ। আর এখানে দেখো এখানে কি হচ্ছে আমাদের A minus A square minus B square, তাহলে কি হবে এ প্লাস বি ইন্টু কি হবে আমাদের এ মাইনাস কি হবে বি। এখন কিন্তু এখানে মাইনাসের ক্ষেত্রে দেখো এ মাইনাস এবং মাইনাস এবং মাইনাস কি হচ্ছে প্লাস হয়ে গেছে, তার জন্য এখানে হয়ে গেছে। আচ্ছা এইটুকু হচ্ছে কি আমাদের এই অঙ্কের আনসার।